ভাই, রোজা রমজান মাস, ফিতরার টাকা যদি দিতেন ভাই। ভাই আপনারা তো বড় লোক মানুষ, ফিতরার টাকা দিচ্ছেন না ভাই। আমরা দুই বাপ বেটা আইছি, আমাকে যদি ফিতরার টাকা দিতেন।
আরে ভাই, ফিতরা কত মাসের দেবো, বাড়ি দুই তিন জনের দিলামই, আবার আপনারা আইসেন, তো ফিতরা কি দেওয়া যায়নি?
এ ভাই, টিভিতে দিলাম যে একশো টাকা করে দিচ্ছে ফিরতা, আর আপনি কুড়ি টাকা দিলেন। আমরা দুই বাপ বেটা আলাম, আপনি কুড়ি টাকা দিচ্ছেন।
এই এত কথা কইস না তো, যা দিস ওই নিয়ে খুশি থাক, নিলি না না নিলি যা, সর। আচ্ছা সর, সামনে যা।
ভাই এই রমজান মাস ভাই, আমরা দুই বাপ বেটা আইছি ভাই, আমারে একটা ফিরতা দেন ভাই।
তোরা তো প্রতি বছরে ফিতরা নিস, তো বড় লোক তো হতে পারিস না। কারণটা কি বাইস্তারা দেখছিস, আমরা একটু গল্প করতেছি নিরিবিলি, ফহিরি জ্বালায় সেই ঘরের মধ্যে সব টাকা চাচ্ছে। এই তোদের তো প্রতিবারই ফিতরা টাকা দিই, তো কি করিস সে টাকা কি করিস? হ্যাঁ, ফকির তো ফকিরই, সময় না সময় নেই, টাকা দাও টাকা দাও। তোদেরকে আর কোনো কাজ কাম নেই? দুই বাপিটা তো অন্য কাজ করলেও ইনকাম হয়। যা হয়তো বাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কটা ভিক্ষে দেন।
আরে তোরা ভিক্ষা নিবি কে? এই যখন মানুষ জাকাত ফিতরা দিচ্ছে এগুলো নিতে পারিস না তোরা?
ও হুজুর, ওই ফিতরার টাকা নিতে গেছিলাম, একজন কুড়ি টাকা দিছে, আর ওই যে আরেকজনের কাছে গেছিলাম উনি মাইরে খেদা দিছে, কসে তোর নাকি টাকা নিয়ে বড় লোক হও।
আমরা হলে ফইর, আমরা বলে সারা জীবন ফইরই থেকে যাই। ওই ফিতা আনতে গেছি, মেলা রকম কথা টথা কই আর গাড়ে ধাক্কাই দেখে দা দেয়।
আচ্ছা তোরা তো গরিব মানুষ, তোরা তো ফকির মানুষ, এই রোজা রমজান মাসে তোকে কিটা এত বড় খারাপ ব্যবহার করছে তোদের সাথে? চল তো আমার সাথে আয়।
দেখো ফকির এবার ওই হুজুর ডেকে নিয়ে আইছে, এখানে তাহলে পারা যায়?
এই তোকে না টাকা দিলাম একবার, আবার এনে কি করতে আইছিস?
দেখেছেন হুজুর কিরম খারাপ ব্যবহার করে, সে অনু চাইছে এরকম করে দিয়ে দূর দূর করে তাড়াইতেছে।
ভাই এদের সাথে কি এমন খারাপ ব্যবহার করেছেন? এরা আসলো গরিব মানুষ ফিতরা নীতি।
হুজুর আপনি তো করছেন ফিতরা আট বাজারে দেয় নাকি? বাড়ি পার চাই আমরা মহিলাকে তুই আসি তারা দিয়ে দেয়। আট বাজারে এসব বসিয়ে দুটিয়ে কথা করবো তো পরিবেশ নেই, আর সেই ফিতরা দাও টাকা দাও, ও প্রতিবার তো ফিতরা দিই কো, ওরা তো সেই রকমই থাকে।
আর এগের ফিতরা দিতে দিতে আমরাই যে ভয় রয়ে গেলাম, তাহলে একজনের ফিতরা কয় বেদ দেওয়া যায়?
আরে ভাই শোনেন, ফিতরা শুধু টাকা দেওয়াই নয়, এটা গরিবের অধিকার। ফিতরা দিয়ে তোমাদের সম্পদ পবিত্র হয় এবং আল্লাহর রহমত বাড়ে। একজন সাধারণ রিক্সাওয়ালা যে সে নিজেও খুব গরিব, কিন্তু সে ফিতরা দেয়। এমন ঘোড়ার গাড়ি চালায় সে নিজেও ফিতরা দেয়, যে ভ্যান চালায় সেও ফিতরা দেয়। তোমাদের তো আর টাকা পয়সা কম নেই, তুমি ব্যবসা করো, সে লেগানে বড় বিজনেসম্যান, তাদের লেগে তোমাদের তো আর টাকা পয়সা কম নেই, তোমরা কেন টাকা দাও না?
হুজুর আসলে আমরা এতদূর গভীরভাবে বুঝি নেই, আপনার কথা শুনে আমরা এখন বুঝতে পারলাম। আমরা এখন আর ওদের কষ্ট দেবো না। এই নাইম টাকা বের কর, ওদের একটু বেশি করে।
আচ্ছা যাই হোক, তোমাকে এই টাকা পয়সাগুলো দিলাম আমরা, তোমরা ওই নতুন কাপড় চোপড় কিনে ভালো খাবার মাবার কিনে সুন্দরভাবে ঈদ উদযাপন করো। যাও তাহলে, ভালো থাকে। হ্যাঁ?